যুগে যুগে কোরআনের উপরে আঘাত করা হয়েছে। আমার কাছে এখনো কোরআনের কপি আছে। এই বাংলাদেশের কিছু কুলাঙ্গার কোরআনের আয়াত পর্যন্ত চেঞ্জ করেছে। ও আহলে কোরআন, তোমরা কোথায় আছো? যে ওদের বিরুদ্ধে মামলা করো, হাইকোর্টে রিট করো, করো না কেন তোমরা? আমি বুঝাতে চাইলাম কিয়ামত পর্যন্ত থাকবে। হাদিসের বিরুদ্ধে যেমন শয়তান ছিল, কোরআনের বিরুদ্ধে থাকবে। এটাকে মোকাবেলা করতে হবে আমাদেরকে, মুখোশ উন্মোচন করতে হবে পরিষ্কারভাবে। আহলে কোরআন কাফের যেহেতু আপনার গ্রামে থাকলে প্রথম পদক্ষেপ হলো ওকে ত্যায্য পুত্র করুন, কাফের বলে ঘোষণা করুন, মসজিদে তাকে ঢুকতে দিবেন না। দুই নম্বর, মারা গেলে জানাজা দিবেন না, ওকে আপনার গোরস্থানে দাফন করবেন না, ওকে সমাজে রাখবেন না, আপনার সন্তান হলেও ওকে বের করে দিন আগে। ওরা আমার সাথে লাগবে না, আমার কাছে আসবে না, ওরা যাবে আপনার কাছে আপনাকে ভুল বোঝানোর জন্য। আর তাকে তাদেরকে যে আপনি বুঝাবেন, তাদের তো এলেম নাই, এলেম নাই। আসুন, হাদিস লেখা হয়েছে কিভাবে, এলেম নাই যেহেতু। তিন হাজার ছয়শো ছয়চল্লিশ নম্বর হাদিস, আমর ইবনুল আস সবচেয়ে যে সাহাবী বেশি হাদিস লিখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যদি আমি লিখতে পারতাম তা আমর ইবনুল আসের চেয়ে বেশি হাদিস লিখতে পারতাম। তিনি মুখস্থ করতেন আর আমর ইবনুল আস কি করেছেন, লিখেছেন। তিনি বলছেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদু হিফজাহু ফানাহাতনি কুরাইশ। আমি আল্লাহ রাসূলের কাছে যা শুনতাই তাই আমি লিখতাম। উরিদু হিফজাহু, আমি চাইতাম লিখে মুখস্থ করব। তো ফানাহাতনি কুরাইশ, কুরাইশের লোকেরা আমাকে নিষেধ করলেন। কলু আ তাকতুবু কুল্লা শাইইন তাসমাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বাশার, তিনি তো মানুষ, যা শোনো তাই লেখো। ইয়াতাকাল্লামু ফিল গাদাবি ওয়ার রিজা, তিনি মানুষ, তিনি কখনো সন্তুষ্ট থাকেন, কখনো অসন্তুষ্ট থাকেন, রেগে কথা বলেন, সব লিখে রাখো তুমি। তিনি বলতেন ফাআমসাকতু আনিল কিতাব, আমি লেখা থেকে বিরত থাকলাম। ফাযাকারতু যালিকা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা আল্লাহ রাসূলের কাছে উল্লেখ করলাম। ফাআউমা বিউসবিহি ইলা ফিহি, তিনি তার আঙ্গুল দিয়ে মুখের দিকে ইশারা করলেন, করার পরে বলছেন ফাকাল উকতুব, তুমি লিখতে থাকো।
আল্লাযী নাফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন। তুমি লিখতে থাকো, আল্লাহর কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ আছে, এই মুখ থেকে হক ছাড়া কিছু বের হয় না। এই নাদান মূর্খ, আমর ইবনে আস সম্পর্কে কোনো ধারণায় আমি জানি। এই যে হাদিসগুলো লিখলেন, একটা লিখলেন, ওই যুগে কোরআনও লেখা হচ্ছে। কোরআন বিশ্বাস করতে পারলে কিন্তু হাদিস বিশ্বাস করতে পারলে না কেন? বুঝেননি কথা? তুমি কোরআন বিশ্বাস করো, তুমি স্বার্থপর, তুমি মুসলিম উম্মাকে পথভ্রষ্ট করার জন্য মাঠে নেমেছ। তো মনে রেখো, এই বাংলাদেশের শত্রুতা বহুদিন আগে শুরু হয়েছে। আহলুল হাদিসদের সংখ্যা বাড়ছে, মসজিদ বাড়ছে, বিরোধিতা করে কোনো লাভ হয়নি, আগামী তো লাভ হবে না ইনশাআল্লাহ। একজন আহলে হাদিস সেনা বেঁচে থাকতে এই বাংলার বুকে আহলে কোরআনের স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, এটা জেনে রাখতে হবে। পিলাই চমকে দেবে একজন থাকলে ইনশাআল্লাহ। কারণ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সেই সময় বলে গেছেন, লাউলা হাযিহিল ইসাবা লানদারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস। যদি এই পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতেন তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত। আহলে হাদিসরা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকেই বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, চতুর্দিকে সারা পৃথিবীতে বিরোধীরা থাকলেও তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যেই কিয়ামত আসবে, কিন্তু তারা বিজয়ী বেশেই থাকবে। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস আমার বুকে শক্তি যোগায়, আমার কর্মে সাহস যোগায়। আমি শত্রুকে ভয় করি না। বন্ধুরা আমার।